হাই ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর আমার পাশে আছো। তোমাদের সকলে সুস্থতায় মঙ্গল কামনায় আমি ভিডিওটি এখান থেকে শুরু করছি, চলো দেখতে থাকো।
আজ প্রায় দু মাস পরে দুজনে একসঙ্গে ঘুম থেকে উঠে পৌনে পাঁচটায় ঘর থেকে বেরিয়ে পড়লাম। হাঁটছি আর ভাবছি আমার এই পা কতবার আমাকে কাঁদালো। পৌনে তিন বছর এই পা নিয়ে ভুগে আবার এই দেড় মাস পৌনে দু মাস বিছানায় থেকেই ছিলাম। মানে বিছানায় থাকাই হয়, ঘরের ভেতর যতই কাজ করি যা করি, কিন্তু ঘরের বাইরে এই যেই আমার প্রথম দুজনে একসঙ্গে বেরিয়ে যাক একটু ভাল লাগলো যে হাঁটছে। উনি সব সময় আমার সামনে থাকে আর পিছন দিয়ে চুপি চাপি আমি এই ভিডিওগুলো করি, কারণ ওনার সামনে করা যায় না। আমি কোথাও বেরোলে বলবে কি, তুমি ফোনটা রেখে যেতে পারো না, ফোনটা কোথায়, ফোনটা নিয়ে যায়। আমি চুপ করে ভিডিও তুলি, কিন্তু নজরে তো পড়ে যায়, তখন চোখ মুখ কেমন করে। এই দেখো আমাদের পাশেই, মানে আমরা পলতা থাকি তো, আর এটা মাঝখান দিয়ে যাওয়ার সময় শর্টকাটে যাওয়ার পথে এই প্রথমের এই কোয়ার্টারগুলো বাঁধে আমাদের পায়ে হেঁটে যাওয়ার পথে। তো এগুলো হচ্ছে হ্যাঁ ইছাপুর রাইফেল ফ্যাক্টরি ও মেটাল ফ্যাক্টরির কোয়ার্টার। এই কোয়ার্টারে একদম লোকজন নেই, কোয়ার্টারগুলো না থাকা, লোকজন না থাকার কারণে একদম সব পড়ে পড়ে যাচ্ছে, ক্ষয়ে ক্ষয়ে যাচ্ছে, সব কিছু করছে না।
হাই, কেমন আছো?
এইদিকে তো একদম লোকজন নেই বললেই চলে। আর ওই পাশটা ওইদিকে আছে, ওইদিকে এখন আর যাব না, এই দিক দিয়ে এই সাইডটা দিয়ে ঘুরে বেরিয়ে যাব। তবে এখান দিয়ে যখন যাই দুইজনে, তখন সব সময় আমাদের দাদা ভাই বলবে, এই ঘরগুলো যদি ঘরেগুলোতে যদি লোকজন থাকতো তাহলে কত সুন্দর এই জায়গাটা ভালো লাগতো, লোকজন না থাকলে পরে যাওয়া হয়। এই দেখো সামনে বড় একটা ঝিল আছে, এই ঝিলের মাঝখান দিয়ে ওপারের দিকে ট্রেন যায়, ওদিকে মানে ট্রেনের ট্রেন লাইন আছে ওই দিকটায়। আর এই পাশটায় বসার জায়গা ছিল, জায়গাগুলো ভেঙে দিয়েছে, সামনের দিকে মাটি কেটে মাটি কেটে কেটে কি করে রেখেছে ওই পাশটায়, ওইদিকে এগিয়ে গেলে। এই দেখো সামনে একটা ঝিল, এই ঝিলটায় অনেক মাছও থাকে। একটা কৃষ্ণচূড়া ফুলের গাছ।
ফুল গাছেই বেশি ভালো লাগে, তবুও তুলছি। এই ফুলগুলোতে কোনো কদর নিচ্ছে না কেউ, আমি তুলে মনোরঞ্জন করছি, মনটাকে শান্তি দিচ্ছি ফুলটা ছিঁড়ে।
ট্রেন যাচ্ছে।
গাছেই ভালো লাগে, কিন্তু ঠিক আছে একটু হাতে ধরে নেই।
কৃষ্ণচূড়া ফুলের গন্ধ।
এখানে লোকজন খুব চলাচলতি করে, তা আজকে জানি না, দেখছি না বেশি লোকজন, কিছুক্ষণ পরে আসবো হয়তো, হুম বেশি ভোরেই আসছে নাকি জানি না। আমি সামনেতে গিয়ে বসবো,
চলো।
সামনেতে একটু বসে নেব। অনেকটা পথ হেঁটে এসছে, এই যে বসে আছে, আমি এখানে বসে পড়েছি। দেখো যে গাছের এই যে ঝুড়িটা দেখা যাচ্ছে না, এখানে বড় একটা বিল্ডিং ছিল, মানে কোয়ার্টার ছিল, সেই কোয়ার্টারগুলো ভেঙে দিয়েছে। সামনে অনেকগুলো কোয়ার্টার ভেঙে দিয়েছে একদম, এইখানটায় এক অনেকগুলো কোয়ার্টার ভেঙে দিয়েছে। যে কাছে স্কুল, এখন কিছু করবে না কি করবে, ওই সাইডে বড় একটা পুকুর কাটছে, জানি না কি করবে, মাছ ছাড়ার জন্য না স্নান করার জন্য। আর এই যে আমার মেয়েদের স্কুলে, এই স্কুলে ওরা পড়ছে, এই যে ইসল্যান্ডের এই যে কেন্দ্রীয় বিদ্যালয়, এখানে ওরা পড়ছে। দুই বোনই এখানে পড়ছিল। আর এখানে এই ফাঁকা জায়গায় আসতো, আমরা মাঝে মধ্যে আসতাম ছাড়তে।
আজ রবিবার তো, ছুটির দিনে ভোরবেলা ঘুরতে এসছি। ছুটির দিন না থাকলে এখানে সকাল সাতটা আটটার ভিতর চাহল পাহল সব থাকে একটু মহলটা, যতই এখানে নিস্তেজ জায়গায় স্কুলটা। এখানে আর একটা ফুল, একদম এই ফুলগুলো ভালো লাগে, কিন্তু কি হয় ক্ষণিকের তরে এই ছিঁড়ার সঙ্গে সঙ্গেই ঝরে পড়ে যায়। জঙ্গলের বাগিচা থেকে ফুল তুলছি, তাই কোনো রক্ষণাবেক্ষণের কোনো বাধা দেওয়ার কেউ নেই। এই দেখো, এই যে যে ছোট্ট একটা মন্দির করে রেখেছে, হনুমানজির মন্দির একটা, ওদের একটা স্যার করে রেখেছিলেন। ওদের ওই স্যারটার কোনো বাচ্চা কাচ্চা নেই, দুজনেই স্কুল টিচার, তাই স্মৃতি স্বরূপে এইটা করে রেখেছে। এই দেখো সামনে জঙ্গলে এরকম এদিক সেদিক কিছু কিছু দেখা যায়, দেখো দেখো, হ্যাঁ ওরা ওখানে খাবার খাচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে। এখানে আমরা যখন সকালে বিকালে হাঁটতে আসতাম না, তখন না এখানে একটা পাগল বসে থাকতো, কিন্তু সেই পাগলটা হঠাৎ নাকি কোথায় চলে গিয়েছে না কি করেছে আর তাকে দেখা যায় না, এরকম একটা শোনা গিয়েছে। আর তাকে দেখিও না, মরেও গেলে পরে তো তাকে দেখা যেত, তার লাশ ফাশ কিছুই খোঁজ খবর পাওয়া যায়নি। আমরা এই যে চলে এসেছি মেন রাস্তায়। মেন রাস্তায় এটা হচ্ছে সেবাক গ্রামের রাস্তা।
এখন আমাদের কল্যাণ গ্রামের ভিতর ঢুকে পড়েছি। এই মাঠে গতকাল আমি এই হাঁটতে এসে এখানের একটা শট নিয়েছি। এখানে ওই যে যে উনুনটা দেখা যাচ্ছে না, এখানে বড় অনুষ্ঠান হয়েছিল, সেই উনুনটা এখনও বন্ধ করেনি। চলো এখন কল্যাণ গ্রামের রাস্তায় ঢুকেছি। এই যে এখন ঘরে যাচ্ছি। ঘরে আমি পৌঁছে গিয়ে এই যে যে কয়েকটা ব্লাউজ দেখা যাচ্ছে, এগুলো সেলাই করতে দেবো দাদাভাইকে, তার জন্য এখানে রেখে দিয়েছি। হেঁটে এসছি মজা করে। এখন ঘরের মজা, অনেক কাজ, অনেক কাজ পড়া, সেইগুলো ঝটাপট করতে হবে। সকালে টিফিনের জন্য এই ইঁচড়, এই ইঁচড়টা কেটে নিয়েছি আর গরম জল করে এই যে সিদ্ধ করতে বসিয়েছি। এত থালা বাসন, এই যে জল ভরা জল এসে গেছে ঘরে, কলার মোচাটা ছাড়াবো, দুপুরে রান্না হবে। এইগুলো পরিষ্কার করা হয়ে গিয়েছে, আর এই বাকিটা পরিষ্কার করব। কিন্তু এই কলার মোচাটা বেশ কয়েকদিন এনে রেখেছে, ঘরে বসে শুকাচ্ছে। শুধু মাছের মাথা নেই দেখে আমি রান্না করিনি। তবে আজকে আমি বলে দিয়েছি বাজারে যাচ্ছ, মাছের মাথা নিয়ে আসবে। আমি এই পাশে পরিষ্কার করছি, আর যাই করি এই কাজগুলো করব, তারপরে রান্না করব। তো
এগুলো ছাড়ানো হয়ে গিয়েছে, আর বাকিগুলো এখন ছাড়িয়ে নেব। খুব গরম পড়েছে, তাই বিছানায় বসেই এগুলো করছি, ফ্যানের হাওয়ায়।
কাঁঠালের ইঁচড় সিদ্ধ হয়ে গেছে, এখন একটা ঝুড়িতে ঢেলে দেব, জলটা পড়ে যাবে। তারপর এই জলটাকে ঝরিয়ে নেব, ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলাম। অনেক কাজ, অনেক কাজ বন্ধুরা পড়া রয়েছে, আমি তার ভিতরে যে কাজ এইগুলো করছি। কয়েকটা আতপ চাল ভিজিয়ে রেখেছি। আতপ চাল মানে গোবিন্দভোগ চালের খুদ, ওর ভিতর পাথর টাথর আছে, সেগুলো খোটা লাগবে। তারপরে বিউলির ডাল ভিজিয়ে রেখেছি। এপাশে মাছ নিয়ে এসছে দাদা ভাই, তেলাপিয়া মাছ আর মাছের মাথা নিয়ে এসছে। কিছু ভেজেছি আর কিছু পড়া। এখন ভিডিও করার
মুড নেই, মানে বাড়িতে এসে গেছে, বিস্তারভাবে দেখাতে গেলে আরও বিশাল বড় হয়ে যাবে, তারপর আবার রান্না খাওয়া দেরি হয়ে যাবে। শর্টকাটে আজ যেখানে যেটুকু দেখানোর দেখাবো, তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা স্কিপ করে। কলার মোচাও ছোট ছোট করে কেটে সিদ্ধ করে নিয়েছি। তারপরে কড়াই আবার ওই কালোটা ধুয়ে কালো কড়াইতে কালো কালো জিনিস রান্না করছি। তারপরে কড়াইটা আবার গরম করে একটু তেলের উপর এই জিরে, না এটা এটা এখানে হচ্ছে পাঁচফোড়ন, পাঁচফোড়ন একটা শুকনো লঙ্কা ভেজে তুলে রেখেছিলাম, তাই এইটা দিলাম। প্রথমে একটু তেল দিয়ে তারপরে আমগুলো কেটে ছেড়ে দিয়েছিলাম, তারপরে একটুখানি লবণ হলুদ,
নুড়ি কাপড় যেটা
তারপরে গুড় দিয়ে ভেজে তারপরে এই টকটা করেছি। এই যে টকটা হয়ে গেল। এই টক খুব পছন্দ করে তোমাদের দাদাভাই, আর তোমাদেরও খুব পছন্দ হবে। চিনির থেকে গুড় দিয়ে রান্না করলে কি হয়, শরীরের ক্ষতি ক্ষতি কম হয়, যার জন্য গুড়িরটাই করা হয়। এই এখন আমি এই এই কৌটাটায় আমি ভেজে লবণ রাখবো। এই এক কৌটা লবণ ভেজে রাখলে চার পাঁচ মাস চলে যাবে। ওটা ভাজা লবণ আমরা যখন ওই ভাতের সঙ্গে সবজিতে লবণ কম হয় তখন খাই। এখন এই কড়াইটা ফাঁকা আছে, এখানে আমি লবণ ভাজতে দিয়ে অন্যান্য কিছু কাজ সেরে নেব। তার জন্য এই কড়াইতে লবণ বসিয়ে চলে যাব অন্য কাজ করতে। অন্য কাজ কি, এই যে বাটা গোটা আছে না, মিক্সারে বাটতে হবে ধনে জিরে আদা, এই জন্য এই লবণটা ভাজারও দরকার আছে। এখন ফুরিয়ে গেছে লবণটা, যার জন্য এখানে ভাজা বসিয়ে দিয়ে আমি ওই দিকের কাজটা করব। যাক ওইদিকে হচ্ছে। এই দেখো কটা ধনে জিরে আর ওই যে যে ইডলি ইয়ে কী বলে কে বিউলির ডাল আর আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম না, ওইখান থেকে কয়েকটা আতপ চাল এখানে আমি দিয়ে দিলাম। এক কাজে দুই কাজ হয়ে যাবে, কারণ ওই যে ওটা সকালে আমি ধোসা বানাবো, যার জন্য সেই চালের থেকে একটুখানি নিয়ে এই যে মিক্সারে পেশে নিলাম। আদা ধনে জিরে আচ্ছা। এ দেখো লবণ ভেজে ওইটাই আমি ঠান্ডা করে নিয়েছি। এখন কড়াইটা খালি করে আমি এই যে সবজিগুলো করব। এখন আমি প্রথমে তেল দিয়েছি, তারপর তেলটা গরম হলে জিরে তেজপাতা ছেড়ে দিলাম। এরপর এই যে সেই কলার ফুল সিদ্ধ করে কেটে ছোট ছোট করে নিয়েছি। এখন এটা আমি দিয়ে দিয়েছি কড়াইতে। এর ভেতর লবণ আর হলুদ পরিমাণ মতন দিয়ে দিলাম।
এখন নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। তারপর ওই যে যে মশলা, একটু ধনে জিরে, তারপর হ্যাঁ একটু আদা, কাঁচা লঙ্কা, ওই যে যে মিক্সারে বাটতে দিয়েছি সেইগুলো আবার এইটায় ভাজার পরে দেবো। এটা ভালো করে ভাজা হবে একটু, তখন ওইগুলো ঢেলে দেবো। তারপরে মাছের মাথা দিইনি এখনও, কিন্তু দেখো এই মাছের মাথাটা পরে দেবো, আগের থেকে দেয়নি কেন, ভাজার সঙ্গে সঙ্গে এটা লবণ হলুদ, কাঁচা লবণ হলুদ না ভাজা মাথায় চলে যাবে, যার জন্য আমি আগে দেইনি, এই যে পরে দিলাম মাছের মাথা। এই মাছের মাথার জন্য আমার কলার ফুলটা রান্নার হচ্ছে না, রান্নার হচ্ছে না। এখন ভালো করে রান্না করছি না খারাপ করে রান্না করছি তোমরাই দেখো, যেভাবেই হোক না কেন এই মাছের মাথা দিয়েছি তো শান্তি শান্তি, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। যাক, এখন এই করে আমি রান্নাটা ভালো করেই মন মতন করে রান্না করছি, ভাজছি। এর ভিতর আমি সেই মশলা এখন দেব। দাঁড়াও আর একটু একটু অপেক্ষা করো, তারপর দেব। পিছনে আমার কেউ নেই, এখন কাজ করে বেড়াচ্ছে তোমাদের দাদা ভাই উপরে, আর আমি এইটা ভিডিও করছি। ইঁচড়টা করে নিয়েছি, কিন্তু আর দেখানোর টাইম হলো না, কারণ ওনাকে খেতে দিতে হবে তো তাড়াহুড়ো করে ওনাকে রুটিটা করে খেয়ে আর আমিও খেয়ে নিয়েছি। মশলা দেওয়ার পরে যে কেমন দেখা যাচ্ছে না, মনে হচ্ছে কি বিশ্রী দেখা যাচ্ছে কেমন। আসলে এই ইয়ে কলার ফুলের একটা কষ থাকে, যার জন্য এরকম দেখা যায়, কিন্তু খেতে অসাধারণ লাগে। যার জন্য দেখো আমার বড় মেয়েটা এই কলার ফুল খুব পছন্দ করে, বারবার বলছে মা কলার ফুল তো খেতে ইচ্ছে করে, কিন্তু তুমি যেরকমভাবে রান্না করো আমি তো রান্না করতে পারবো না। তা আমি বলছি কি, তো তুই তো আমার চ্যানেলে দেওয়া আছে সেইটা দেখেই রান্না করে খাস। বলে দোষ, কে অত ঝামেলা করে, খেতে তো ইচ্ছা করে, ঝামেলার জন্য ওর কাছে যায় না। তারপরে আমি বললাম ঝামেলা কি, ফুলগুলো একটা একটা করে ছাড়াতে হবে এইটুকু, আর তারপর ছোটো ছোটো করে কেটে যে কী আর ঝামেলা, ওরকম ঝামেলা মনে হয় করতে যাও কোনো কিছু না। আমাদের করতে করতে অভ্যাস হয়ে গেছে, এখন আর আমাদের অত ঝামেলা মনে হয় না, কিন্তু ওরা তো অত রান্না বান্না করে না, ওই জন্য ওদের কাছে খুবই ঝামেলা মনে হয়। যাক আমার কলার ফুলের হ্যাঁ মোচা বলো আর কলার ফুল বলো যাই বলো, এই যে সবজিটা আমরা রান্না করে রেডি করে নিয়েছি ব্যাস। আর তোমাদের কাছে একটা কথা বলতে ভুলে গেছি, ওই যে একটা রুটি বললাম না বাসি রুটিটা, বাসি রুটি না গো, ওটা রুটি আমরা এর মাঝখানে খেয়ে নিয়েছি, খেয়ে ওই পাশে ওই রুটিটা পড়া আছে। প্রথমে আমি ইঁচড় বানিয়ে রুটি দিয়ে আমরা সকালে খেয়ে নিলাম, তারপর পর আবার এইসব করছি, মাঝে মাঝে সব রেডি করছি।
এই যে কলার ফুল রান্নার পরে আবার এই যে জিরে, কাঁচা লঙ্কা আর, আর ওই আদা মিক্সারে দিয়ে বেটে নিয়েছি। আর এখন ওই কড়াই গরম করে ওই যে যে তেলাপিয়া মাছ ভেজে নিলাম, ওইটা ঝোল করব, ঝোল বা ঝাল বলো সেটা করব। তার জন্য আমি তেল গরম হয়ে গিয়েছে, আর এই যে তেজপাতা জিরে দিয়ে দিলাম। এর ভিতর ওই পেঁয়াজ কাটা এগুলো আমি দিয়ে দেবো। কাটা পেঁয়াজটা দিয়ে দিলাম, এটা এর মাঝখানে কেটে নিয়েছি। তারপর আবার এই এইটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, একটু অন্যরকমভাবে রান্না করব। রোজ রোজ একভাবে করি না, একটু মাঝে মধ্যে এদিক সেদিক করে খাই। মুখের রুচি মানে একভাবে তো থাকে না, একটু আলাদাভাবে করে দেখি, তো দেখি ভালোই লাগে এইভাবে। একটু ইয়ে দিয়েছি একটা টমেটো।
এখন এই মিক্সারে দিয়ে এই বাদামটাকে পিষিয়ে নিয়েছি, এটা আমি একদম লাস্টে দেব। মশলা কষানো হয়ে গিয়েছে, এখন আমি জল দিয়ে দেব। ঝোলের জল দিয়ে দিয়েছি। এই জলটা যখন ফুটে যাবে তখন আমি ইয়ে করব, ইয়ে মাছ দেব। তার আগে লবণ আর হলুদ দেবো, তো পরিমাণ মতন লবণ আর হলুদ দিতে হবে। টমেটোর একটা কালার আছে, যার জন্য একটুখানি হলুদ আবার তুলে নিলাম, কারণ ক্যারাটিয়ে কালার হবে, বেশি ক্যাটক্যাটে কালার ভালো লাগে না, তার জন্য আমি তুলে নিচ্ছি, যার যেরকম পছন্দ।
ঝোলটা ফুটে গিয়েছে প্রায়, এখন আমি ওই ভাজা মাছটা দিয়ে দেবো। দুইজনের জন্য দুটো মাছ সব সময়, কোনো মানে কম খাওয়ার কোনো ছিন নেই, সমান, একটু উনিশ বিশ। বড়টা হয়তো আমি খাবো, কারণ আমি কষ্ট করে রান্না করতে দেবো কেন বড়টা, উনি বাজার করতে পারে কষ্ট করে খাওয়ার সময়। না গো, আমি যেটা উনি ভালোবাসবে সেটাই দেবো। এখন এই পিষানো বাদামটা আমি এখন দিয়ে দেবো, কারণ মাছের ঝোলটা ফুটে গিয়েছে মাছটা দেওয়ার পরেও। এখন আমি এই যে লাস্ট নামাবো না, এই মুহূর্তে আমি এই পিষানো বাদামটা যে দিয়ে দিলাম। পিষানো বাদাম তো দেওয়া হয়ে গিয়েছে, এখন ওর সঙ্গে একটু মিলিয়ে দেবো, ব্যাস, আর তুলে নেব। গা মাখা ঝোল হবে, খেতে ভালো লাগবে। আমি একটা সম্পূর্ণ কাঁচা লঙ্কাই করেছি।
আমি এই সময়টায় না সর্ষে বাটা দেই, অনেক সময় আমি সর্ষে বাটা দেই, কিন্তু আজকে সর্ষে বাটা না দিয়ে আমি আজকে বাদাম ভাজা বাটা দিয়েছি। এটাও খুব ভালো লাগে, আর সর্ষে বাটাটা তো ভালো লাগে। যাকগে আমার অনেক অসুবিধার ভিতরও আমি এটুকু দেখালাম। অনেক সময় না ডিলিট ফিলিট হয়ে যায় না, আমি তারপরে এ করতে পারি না। যেমন আমার ইঁচড়ের ভিডিওটা আমি কখন যেন ডিলিট করে দিয়েছি, ও যা তার মাঝে যে খেয়ে নিলাম, এই কি করব এখন। যাকে আশা করি ভালো লাগবে আমার ভিডিও, তোমাদের ভালো লাগুক না লাগুক আমি তো দিয়ে যাব যখন যা পারি, তোমরা একটু দেখে নিও, কন্টিনিউ করো। সকালে ইঁচড় খেলাম রুটির সঙ্গে, এখন এই যে মাছের ঝাল, তারপরে কলার মোচা হয়ে গেছে, আর বেশি কিছু করবো না, দুজনে কত করব। দেখো আমার কত কষ্ট হলো তাইতে। এখন এই যে আমি যে চাল ধুয়ে ভাতে জল দিয়ে রেখেছিলাম, এখন আমি এই যে বসিয়ে দিলাম গ্যাসে। পরে যে লবণটা ভাজা হয়েছিল ঠান্ডা করতে দিয়েছিলাম, সেটা ঠান্ডা হয়ে গেছে, এখন ভর্তি করে নেব। আর ওই যে অনেকগুলো থালা বাসন আছে সেগুলো ধুয়ে নেব। এই যে এখন আমার ভাত ফুটে গেছে কিনা আমি দেখে নিচ্ছি। ভাত ফুটে গেলে আমি ভাতের মাড় ফেলে দিয়ে তারপরে অন্য পোছা ঝাড়ু সব করব। বন্ধুরা আমার রান্না এখানেই শেষ, আর অন্যান্য কাজ বাজ অনেক আছে সেটা দেখালাম না, আজকের মতে এইটুকু দেখাচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার পাশে থেকো। টাটা, বাই বাই করে আসছি আবার অন্য ভিডিও নিয়ে।